আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Rocky blog BD আপনাদের মাঝে চলে এসেছি। আজকে আমি কিছু জায়গা দেখাবো, ঘুরে ঘুরে কিছু স্থান আপনাদের মাঝে দেখাবো। ভিউয়ার্স, আমি বর্তমানে অবস্থান করছি কুষ্টিয়া কোর্টপাড়াতে। এই জায়গাটি অনেকেই চিনেন, আবার অনেকেই চিনেন না। অনেকেই কুষ্টিয়া কলেজে পড়াশোনার জন্য আসেন। কুষ্টিয়া কলেজ রোড এদিক দিয়ে যেতে হয়, সোজা কোর্ট স্টেশন থেকে এই রাস্তা দিয়ে, এই যে সামনে এই রাস্তা দিয়ে সোজা কুষ্টিয়া সরকারি কলেজে আপনারা যেতে পারবেন। যারা কুষ্টিয়াতে ভর্তি হতে চান বা কুষ্টিয়াতে ডাক্তার দেখাতে আসেন, সব কিছু এই রাস্তাতে পেয়ে যাবেন। দেখছেন আশেপাশে অনেক বিল্ডিংয়ে কনস্ট্রাকশনের কাজ চলছে, দেখতেই পাচ্ছেন। আমি একটু ঘুরাই ফিরাই ভালো করে ঘুরে ঘুরে দেখাতে চলেছি। প্রিয় দর্শক বন্ধুরা, সামনে আস্তে আস্তে আমি আগাবো। আস্তে আস্তে আগালে প্রথমে আপনারা দেখতে পারবেন কুষ্টিয়া সোনো টাওয়ার টু, তারপরে আরেকটু সামনে আগিয়ে গেলে দেখতে পারবেন সোনো ওয়ান, তারপরে রাস্তার ওই পাশে আপনারা পেয়ে যাবেন কাঙ্ক্ষিত স্থান Kushtia Government College, যে কলেজটি অনেকেই চিনেন আবার অনেকেই চিনেন না। এই রাস্তাটি চলে আসলো একেবারে কুষ্টিয়া কোর্ট স্টেশন থেকে নেমেই সোজা একটি রাস্তা, কোনো ডানে বামে যাওয়া লাগবে না, আপনারা সরাসরি এখানে পৌঁছাতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমার সামনে ওই যে বড় বিল্ডিংটা, ওই বিল্ডিংটা সোনো টু। তারপরে আরও একটু আগিয়ে দেখতে পাচ্ছেন আরেকটি বড় বিল্ডিং, ওর ওই পাশে আছে সোনো ওয়ান। তো দেখতেই পাচ্ছেন আজকের ওয়েদারটিও মাশাআল্লাহ অনেক ভালো। প্রিয় দর্শক বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায় নতুন ভিডিও। দেখতেই পাচ্ছেন আমার সামনে অনেক দূরে সোনো ওয়ান, আর আমি এখন অবস্থান করছি সোনো টুর সামনে। আমি আস্তে আস্তে সোনো টুর সামনে একটু যাব, যে দেখাবো সোনো টুর সামনের পরিস্থিতি। এখান থেকে সরাসরি আপনারা সোনো ওয়ানও দেখতে পাবেন। ওই যে রাস্তার মাথায় বড় বিল্ডিংটা দেখা যাচ্ছে আকাশি কালারের, ওই বিল্ডিংটাই সোনো ওয়ান। আর আমার হাতের বামে সোনো টু। আমি এখন এখানে দাঁড়িয়ে একটু আপনাদেরকে ভালো করে দেখাই। এটি হচ্ছে সোনো টু, দেখতেই পাচ্ছেন। আর এখানে আসতে হলে আপনারা যারা ট্রেনে আসেন তারা সরাসরি ট্রেন থেকে নেমেই সোজা এই রাস্তা দিয়ে হেঁটে আসলেই আপনারা কিছুক্ষণ হাঁটা শুরু করলেই কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবেন এখানে। বেশি সময় লাগবে না, স্টেশনের কাছ থেকে খুব বেশি দূর না, দুই পাঁচ মিনিট লাগে হেঁটে আসতে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি রকি ব্লগ বিডি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবেন। ধন্যবাদ।